সুস্থতা ভোগ করলাম না,
সুস্থতা ভোগ করলাম না,
বরং শুকরিয়া আদায় করার জন্য দিছিলেন যে এই সুস্থ অবস্থায় যতটুকু দৌড়ানো যায়,
শুকরিয়া আদায় করার জন্য দিছিলেন। সুস্থ অবস্থায় যতটুকু দৌড়ানো যায়,
যতটুকু শুকরিয়া আদায় করা যায়, যতটুকু দৌড়ানো যায় আখেরাতের লাইনে, ন্যাক আমলের লাইনে যতটুকু দৌড়ানো যায়
শুকরিয়া আদায় করা যায়, দৌড়ানো যায় আখেরাতের লাইনে, এক আমলের লাইনে যতটুকু দৌড়ানো যায়
অতটুকু যেন দৌড়ায় নেয়।
যেন দৌড়ায় নেয়।
কেননা এটাও আল্লাহর নিয়ম।
তো আল্লাহর নিয়ম,
সুস্থতা যদি, নেয়ামত যদি ভোগের সাথে সাথে শুকরিয়া আদায় হয়, তাহলে যখন নেয়ামত থাকে না
সুস্থতা যদি, নেয়ামত যদি শুকরিয়া আদায় হয়, নেয়ামত থাকে না,
তখন আল্লাহ পরিপূর্ণ বেনিফিট দান করেন,
তখন আল্লাহ পরিপূর্ণ বেনিফিট দান করেন,
পরিপূর্ণ লাভ দান করেন।
পরিপূর্ণ লাভ দান করেন।
যেমন সুস্থ ছিল, শুধু সুস্থতাকে ভোগ করে না।
যেমন সুস্থ ছিল।